নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, BARTA HARINGHATA। যে কোনো দুর্ঘটনায়, সাধারণ অসুস্থতায় গ্রামীণ মানুষদের ছুটে যেতে হয় গ্রামীণ চিকিৎসকদের কাছে। গ্রামীণ চিকিৎসকরাও তাদের সংগঠনের মাধ্যমে বিভিন্ন ধরনের ট্রেনিং নিয়ে স্বাস্থ্য বিষয়ক সেমিনারে অংশগ্রহণ করে তাদের কর্মদক্ষতা বাড়িয়ে তুলেছেন। হরিণঘাটা ব্লকেই রয়েছে গ্রামীণ চিকিৎসকদের সংগঠন Rural Health Awareness Welfare Association। সংগঠনের আওতায় রয়েছে প্রায় 100 জন চিকিৎসক। আজ এই সংগঠনের আয়োজনে একটি স্বাস্থ্য বিষয়ক সেমিনারের আয়োজন করা হয় মহেন্দ্র শিশু শিক্ষা নিকেতনে। সেমিনারের বিষয় ছিল গলা ও মাথার সমস্যা। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বারাসাত জিএনআরসি হাসপাতালের হেড অ্যান্ড নেক বিভাগের কো সার্জেন ডাক্তার রামানুজ ঘোষ এবং ডাক্তার শামসুজ্জোয়ান দাস। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সুকান্ত অধিকারী, সম্পাদক ডাক্তার শৈলেন্দ্রনাথ রায়, কার্যকরী সম্পাদক সুশান্ত বিশ্বাস ও সদস্যরা। নিউজ ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ। BARTA HARINGHATA।
আমাদের গলার ক্যান্সারের সম্বন্ধে কিছু বলতে চাই। মানে আমাদের ভারতবর্ষে সবথেকে বেশি ছেলেদের মধ্যে কিন্তু ক্যান্সার হলো মুখের ক্যান্সার। এটা পুরোটাই হলো হ্যাবিট রিলেটেড, মানে আমাদের টোব্যাকো চিউইংয়েই ম্যাক্সিমামটা পাওয়া যায়। এইটার হার কিন্তু লাস্ট 10 বছরে, মানে আমাদের টাটার যে স্টাডিগুলো থাকে, হ্যালো।
শুধু because একটা মেডিকেল কন্ডিশন হয়ে গেছিল ফ্যামিলিতে, লোন হয়ে গেল, ধার হয়ে গেল, জমি জায়গা বিক্রি করতে হলো, মানুষ বাঁচলো না। তারপরে কি করবে এই ফ্যামিলিটা? কি করবে এই ফ্যামিলি তারপরে? এইগুলোই করবে। আর তারা আমরা দোষ দিয়ে যাও, এই সমাজ খারাপ হয়ে গেছে, সমাজের লোকগুলো খারাপ হয়ে গেছে। তো আমাদেরও কিছু দায়িত্ব আছে। তো টাইমলি
পেশেন্টটা, কিন্তু তথাপিও আপনারা আমরা যদি একত্রিত না হই তাহলে কিন্তু চলবেও না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যখন এই গ্রামীণ চিকিৎসককে নিয়ে বসি, বিশেষ করে আমি আজকে এখানে ধরুন 29 বছর এই সংগঠনটা করছি, এখন সেই জন্য আমরা একটা পেশেন্ট পেলে আগে তার হিস্ট্রি তো নেই এবং তাকে বড় বড় ডাক্তারগুলো যা তাদের কাছে পাওয়া যায় না, সেই জিনিসটা আমরা এদেরকে বলি পেশেন্টকে ছাড়ার আগে একটুখানি অ্যাওয়ারনেস করে দেওয়া।
তার কারণ পেশেন্টটা, আমি জানি, আমি একটা ভুক্তভোগী, আমি একজন ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, এমডি, গান্ধী হসপিটাল ডাক্তারবাবু, নিশ্চয়ই গান্ধী ডাক্তার নাম শুনেছেন, ঠিক আছে, ডাক্তার তার বলে ফেললাম, ঠিক আছে, 500 টাকা এখানে লস হয়ে গেল। তখন আমি ওই ছেলেটার কথা না,
মুখ বা মুখমণ্ডল বা আমাদের গলার ক্যান্সারের সম্বন্ধে কিছু বলতে চাই। মানে আমাদের ভারতবর্ষে সবথেকে বেশি ছেলেদের মধ্যে কিন্তু ক্যান্সার হলো মুখের ক্যান্সার। এটা পুরোটাই হলো হ্যাবিট রিলেটেড, মানে আমাদের টোব্যাকো চিউইংয়েই ম্যাক্সিমামটা পাওয়া যায়। এইটার হার কিন্তু লাস্ট 10 বছরে, মানে আমাদের টাটার যে স্টাডিগুলো থাকে, হ্যালো।
প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করি আর হসপিটালের পরিষেবাটা ভালো করার চেষ্টা করি। তো 15 বছরে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের জিএনআরসিতে তো গুয়াহাটিতে 4টে হসপিটাল আছে, তো 5 নম্বর তো আমরা পশ্চিমবঙ্গের 2018-এ শুরু করেছি। তো এটা প্রায় 40 বছর পুরনো অনুষ্ঠান। হ্যাঁ, তো 1987-এ আমরা ওখানে শুরু করলাম, তো আমার জিএনআরসিতে প্রায় 15 বছর হয়ে গেল। একটা কথা দেখছি যে যখন পেশেন্ট ডক্টরের কাছে পৌঁছায়, অনকোলজিস্ট হোক বা অন্য কোনো সাবজেক্টের ডক্টর হোক, ভারতবর্ষতে বা আপনি যে কোনো একটা হসপিটালে যত রুগী মারা যাবে, হসপিটালে রুগী মারা যাবে না, এটা স্বাভাবিক কথা।
তারা সেই যোদ্ধা উপস্থিত হয়েছে। আমি আশা করি সকলে ভালো আছেন, আশা করি ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আমাদের পূর্ববর্তী মানে যে কাজের জন্য সবসময় ব্যস্ত থাকেন সুশান্ত বিশ্বাস মহাশয়, উনি যেটা বললেন এবং সভাপতি যেটা বললেন, বিজয়া, বিজয়া বলতে আমরা সাধারণত বুঝি দুর্গা পূজা, তারপর একটা আছে কালী পূজার যে আমাদের বিরাট প্রোপাগান্ডা হয়, লক্ষ্মী পূজা, সমস্ত পূজাগুলি চলে গেছে। সেইটাও একটা বিজয়া সম্মেলন বা বিজয়া মিলন সেটা ধরতে পারেন, বা আমরা সেটাই আশা করে বসেছি আজকে। আজকে আমাদের বহু পর্ব আছে, সেই পর্বগুলি আপনারা শুনবেন পরপর পরপর। এবং আজকে দুটো গ্রুপ আসবে, যে দুটো গ্রুপের কাছ থেকে আমি গ্রুপেও দিয়েছিলাম লিখে যে আমাদের প্রশ্ন।
আচ্ছা, আজকে দেখছি এই গ্রামীণ চিকিৎসকদের নিয়ে একটা সেমিনার মূলত হলো, তো এই সেমিনারটা কিসের উপর হলো?
হরিণঘাটা ব্লকের গ্রামীণ চিকিৎসকদের নিয়ে প্রতি মাসেই আমাদের একটা সেমিনার হয়। ডাক্তারবাবুরা আসেন, বড় বড় ডাক্তারবাবুরা হসপিটাল থেকে আজকেও এসছেন। এখন ওনাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কিছু শেখানো। এই যে আমরা কিছু শিখি, না শিখে তো প্র্যাকটিস করা যায় না গ্রামগঞ্জে, যার জন্য আমরা বড় বড় ডাক্তারবাবুদের এনে সেমিনার করি। আজকের সেমিনারটার উদ্দেশ্য হচ্ছে দুটো, একটা হচ্ছে হেড ব্রেনকে নিয়ে, আর একটা হচ্ছে আমাদের নেক বা গলা। এই দুটো টপিক্সের পরে আজকে আলোচনা হলো। এই আলোচনার সাপেক্ষে আমরা জানতে পারলাম যে ব্রেনের কতটা কাজ করে আর নেক গলার কাজটা কি। এই যে আমরা যদি একটু টুকটাকভাবে জানতে পারি, তাহলে আমাদের প্র্যাকটিস করতে সুবিধা হয়, গ্রামের দুস্থ মানুষের সেবা দিতেও আমাদের অসুবিধা হয় না। তা সেই জন্য আমরা এরকম করি যাতে সবাই কিছু জানে। এই জানানোর উদ্দেশ্য হচ্ছে এই আর কি।
আচ্ছা, আপনাদের এই যারা সামনে অডিয়েন্সে আছে এনারা কারা?
এনরা হচ্ছেন বারাসাত আদিত্য যে নার্সিংহোম বা হসপিটাল, সেই হসপিটালের এখন নতুন নামকরণ হয়েছে, সেই হসপিটাল থেকে সার্জেন এসছেন এবং মেডিকেল অফিসার এসছেন এবং ম্যানেজার সাহেব এসছেন।
আচ্ছা, আপনাদের এই সামনে যারা দর্শক আসনে দেখলাম এনারা কারা?
দর্শক আসরে যারা এসছেন ওরা এসছেন ডক্টর অসীম কুমার দত্ত রায় মহাশয়ের প্রতিনিধি হয়ে। তানরা কেন এসছেন? তানরা এসছেন, উনি অসীম দত্ত রায় মহাশয় একটা ওষুধ বের করেছেন 40 বছর গবেষণা করে, সেটা হচ্ছে হার্ট ফাইন। এই হার্ট ফাইন এই ওষুধটা যে তৈরি করেছেন গবেষণা করে, তার মূল উদ্দেশ্য হচ্ছে হার্টকে ভালো রাখা। এটা ছোট বড় সবাই খেতে পারে, যার হার্টের প্রবলেম আছে সেও খেতে পারে, যার হয়নি সেও খেতে পারে। এই জন্য ওনারা এসছেন সেই ওষুধটা আমাদের গ্রামীণ চিকিৎসকদের সামনে তুলে ধরার জন্য।
আচ্ছা, সংগঠনের কতজন এখানে গ্রামীণ চিকিৎসকরা উপস্থিত রয়েছেন?
আজকে উপস্থিত রয়েছেন 52 জন। আমাদের সংগঠনে আছে 100-র কাছাকাছি, কিন্তু মিটিংয়ে তো সবাই আসেন না। যারা এসছে তাদের নিয়ে স্বতঃস্ফূর্তভাবে আজকে সেমিনারটা হলো।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
আমার নাম doctor Shailendranath Roy, Haringhata rural medical awareness welfare association যে সংগঠন আছে সেই সংগঠনের সম্পাদক।
ধন্যবাদ আপনাকে।